পরবর্তীকালে হয়েছে এই 10 রকমের প্রসিদ্ধ কেরাতে আশারা, আর সেগুলি এই মুসহাফ থেকে ভিন্ন নয়, সেই মুসহাফ থেকেই নেওয়ার চেষ্টা করা হয়েছে, নেওয়া হয়েছে। তো আসল যেহেতু মুসহাফে উসমানী, সেটাকে সহজ ভাষায় আমাদের ভারত উপমহাদেশের ভাষায় কি বলা হয়, বা আরবিতে বলা হয় ফিল মুসহাফিল উসমানী বলা হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা যে মুসহাফ তৈরি করেছে কপি, তাতে যেহেতু বিসমিল্লাহ লিখেছিল না সূরা তওবার শুরুতে, সেজন্য বিসমিল্লাহ আর লেখা হয়নি, তখন লেখা ছিল না, আর কেউ পরে করে কোরআনের কপি করতে গিয়ে লিখতে গিয়ে কেউ লিখেনি। এর ওপর আস্থা ভরসা করে এতেমাদ করে যে এটাই হচ্ছে আসল ফাইনাল স্বীকৃত কোরআনে কারীম, যেটাকে আল্লাহ পাক রব একত্রিত করিয়েছেন, সংকলন করিয়েছেন, একসাথে করিয়েছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে। প্রাথমিকভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু করিয়েছিলেন, কিন্তু আসল যে একসাথে করা আর কপি তৈরি করে আবার বিভিন্ন শহরে 5টি কপি তিনি তৈরি করেছিলেন, 5টি কপি তৈরি করেছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা, একটি মদিনায় রেখেছিলেন আল মুসাফ, যা থেকে তেলাওয়াত করতো ওসমান রাদিয়াল্লাহু তাআলা। সেই কোরআনের এই কপির মুসাফের তেলাওয়াতের অবস্থায় তাকে শহীদ করেছে খারিজিরা, ইসলাম দ্রোহী, খিলাফত দ্রোহীরা। আর এই খারেজিদের জন্য আজকে মুসলিমরা পেরেশান হয়ে রয়েছে। একদিকে খারেজিদের শত্রুতে পেরেশান হয়ে রয়েছে, এরা পেরেশান করে রেখেছে, আর আরেকদিকে রাফেজি যারা আলে বাইত নবীর বংশের দোহাই পেড়ে সমস্ত রকমের শিরক কুফরি করছে, সমস্ত রকমের শিরক কুফরি, কবর মাজার পূজা করছে। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার সবচেয়ে বড় শত্রু, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা খুন করেছিল অগ্নিপূজক আবু লুলু ফাইরোজ আল মাজুসি। দেখ আমাদের দেশের লোকেরা বিক্রি করে ফিরোজ বলে, ফিরোজ নাম মুসলিম রাখবেন না, কারণ হচ্ছে প্রথম কথা এই মজুসি অগ্নিপূজক, দুই নম্বর কথা এই অগ্নিপূজকের দেখেন প্রত্যেক দেশে যেই দেশগুলি মুসলিম খলিফাগণ ফাতাহ করেছেন, বিজয় করেছেন, যেই দেশগুলিতে বিজয় লাভ করেছেন, সেখানে কিন্তু যাদের যেই কমান্ডার বা যেই সাহাবীর মাধ্যমে বিজয় লাভ হয়েছে, হ্যাঁ, তাদের নামে বড় বড় জামে মসজিদ রয়েছে, তাদের স্মৃতি এখনো বহাল আছে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যে পারস্য এই শক্তিকে ধূলিসাৎ করেছেন, ধ্বংস করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া যে কবুল হয়েছে তার বাস্তবায়ন হয়েছে। যখন চিঠিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত দিয়ে চিঠি লিখেছিলেন, সেই চিঠিকে পারস্যের রাজা ছিন্ন ভিন্ন করে ছিঁড়ে ফেলেছিল। ওই সময় খবর পেলেন আর অপমান করেছিল দূতকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ পেলেন যে আমার চিঠিকে ছিঁড়ে ফেলা হয়েছে, সেই কাফের শাসক অগ্নিপূজক ইরানি ছিঁড়ে ফেলেছে আর আমার দূতকে অপমান করেছে। অথচ দূত যে কোনো সংবাদ নিয়ে আসুক না কেন তাকে অপমান করা, অপদস্থ করা দিন ইসলামেও জায়েজ নাই, এবং সেই আইন আজকেও আছে, ইসলামের এই আইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ মাজ্জিকহু কুল্লা মুমাজ্জাক বা আল্লাহ মাজ্জিকহুম কুল্লা মুমাজ্জাক, সহিহ বুখারীতে রয়েছে। আল্লাহ এই ইরানকে, এই পারস্য দেশকে, এই পার্সিয়ানদেরকে আল্লাহ পূর্ণভাবে কুল্লা মুমাজ্জাক, পূর্ণভাবে টুকরো টুকরো ছিন্ন ভিন্ন করে দাও, ছিন্ন ভিন্ন করে দাও। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এজা মাতা এজা হালাকা কিসরা ফালা কিসরা বাদ, এই জালেম শাসক যদি ধ্বংস হয়ে যায় তারপরে কিসরা, কিসরা বলা হয়তো পারস্যের রাজার উপাধি, যেমন ভারতের রাজাদের উপাধি মহারাজা বলা হইতো, হিন্দু রাজাকে কি বলা হইতো? মহারাজা বলা হইতো। এজা হালাকা কিসরা, যখন এই মহারাজা কিসরা ধ্বংস হবে, ফালা কিসরা বাদ, ওর পরে আর কোন কিসরা মহারাজা আর এই পারস্যে দাঁড়াতে পারবেন, আল্লাহ ধ্বংস করবেন এই দেশকে, যার বাস্তবায়ন আল্লাহ পাক করেছেন ওমর রাদিয়াল্লাহু আমিরুল মুমিনের মাধ্যমে। আমিরুল মুমিনিন সেখানে কোন স্মৃতির নাম পর্যন্ত নেই, নাম রাখা যাবে না ওমরের নাম সেই দেশে, সেই নামে না কোনো মসজিদ আছে, না রাস্তাঘাট আছে, না কিছু আছে। কিন্তু এই আবুল উলু খাবিজ ফৈরোজ দেইলামি এই অগ্নি পূজকের বিশাল সবচেয়ে বড় মাজার আছে ইরানে, সবচেয়ে বড় মাজার আছে, আর এই অগ্নি পূজকের পূজা হয়। তাহলে মাজার পূজার ধর্ম কোত্থেকে এসে দেখেন? সুন্নি যারা নিজেদেরকে বলে বেরেলভিরা, আর তারা কবর মাজার পূজা করে, তাদের ধর্ম কাদের থেকে এসেছে দেখেন? তাদের ধর্ম ইরান থেকে এসেছে। আর এর জন্য আল্লাহর ওলি হওয়া লাগে না, এর জন্য অগ্নি পূজক হইলেও মাজার তৈরি হইতে পারে আর পূজনীয় হইতে পারে। এই হচ্ছে কবর পূজার ধর্ম। ওসমান রাদিয়াল্লাহু তাআলা একটি কপি রাখলেন মদিনায়, আর একটি কপি সেই যুগে শহর গড়ে উঠেছিল মেসরে। মেসরে তখন এই হয়নি, কায়রো টাইরো হয়নি, ফুস্তাত প্রথম শহর গড়ে ওঠে, সেখানে একটা পাঠালেন। এক কপি পাঠালেন দামেস্ক, আগে থেকে শহর ছিল দামেস্কে, শামদেশে পাঠালেন। আর একটি কপি তখন দুটো এরাকে দুটো শহর গড়ে উঠেছিল, একটি হচ্ছে বাসরা আর একটি কুফা। একটি বাসরাই পাঠালেন, হ্যাঁ, আর একটি কুফায় পাঠালেন, আর একটি ছুটে গেছে। আর প্রথমে বলা উচিত ছিল মক্কাতুল মুকাররমায়। এই 5 কপি, এই কপিগুলি তিনি পাঠিয়েছিলেন, যেটাকে মুসাফে উসমানী বলা হয়, যেটা উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে।